বাইকটা দিয়েছে শ্বশুর মশাই, আব্বা দিয়েছে তেল, তাই তো আমার গতির সাথে জেড বিমালও ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের, আমার কিছু নয়। চল রে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ, ধরেছি চেপে কান। আহা হা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, 600 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পথ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠেছে পথের ধারের বান্ধা ছাগলগুলো। গতি আরও বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু। ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে, আমার তখন হুঁশ ছিল না, ফিরছি দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুপা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল গা, বাইকটা না ঠিকই আছে, আমার গেছে পা। আমার শখের বাইক এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। ধন্যবাদ সকলকে।